একটু বাড়ায় দরকার।
আসসালামু আলাইকুম, সবার কিতা খবর, ভালো আছেন? তো আজকে দেখতেন পারছেন আমরা ক্ষেত সার দিয়ালাম, দুইজনে মিললে মনে করেন ক্ষেতের মূল যাইতেছি, বড় একটা বল, বলের ভিতরে মনে করেন সার ফুরা, তো একটা টোমা বাহির হইছে, এটা মানে যেমন সার দেওয়ান লাগবো, তেল লেগে মনে করেন আজকে সার লইয়ে নিলাম। ক্ষেতের অবস্থা বেশি ভালো না, ক্ষেতের যদি যত্ন না করি তাহলে কি ভাত খাইতাম পাইতাম নি, তো কি তার কইরাম, তো ক্ষেতের অবশ্যই যত্ন নেওয়া লাগবো, সার মশলা যা কিছু আছে সবকিছু কিন্তু দেওয়া লাগবে। তো বেশি আর দেরি করে লাভ নাই, তো সার ছিটানি শুরু করে দিলাম। খেতে কান্দা আইয়া খেরিয়ে থেকে তো মনে করেন লাভ নাই, কাম করা লাগবো, প্রচুর কাম করা লাগবো। দেখছেন নি উড়া দুরা কিন্তু সারটি আমি ছিটতেছি ক্ষেতের মেঝে। তো যারা যারা পার না তারা দেখেলাম, দেখে শিখেলাম, আর কিতা করবেন কত দেখেন, আর পুরোটা ভিডিও দেখেন, শেষে কিন্তু মজা আছে।
তুমি সার দিতে জানো না? হুম,
নিজেরই।
টার্নিং একটু বাড়ায় দরকার।
সার মশলা দেওয়া শেষ করলাম, শেষ করার পরে কাম কিন্তু একটা বাইর হয়েছে। কাম হইলে গিয়ে মনে করেন ক্ষেতের আইলডি আইলডি মনে করেন বাঙ্গা সাঙ্গা আছে, এটি দেখন লাগবে, এটি একটু ভালো করে বান টান দিয়ে গেলাম। যদি মনে করেন মেয়ে গায়ে আবার পানি টানি যাই গিয়া তাহলে মনে করেন সারের পানিটা যাই গিয়ে, তো এটা অবশ্যই বান দেওয়া লাগবো, বান দিতেছি আর কি।
হ্যাঁ, তোরা ধান কত লাম্প গেছে এরকম কা।
হ্যাঁ, আগে রয়েছে যে তারা খাটনি করছো না কেন? খাটনি করছি না তো।
এটা কি জায়গা কে কার খেয়া থুরাটা?
সিপাই দিয়ে মোবাইলটা ধরো, যেটা আমার মানে কাম করে একটা অ্যাঙ্গেল নতুন করে আসলে নমুনা বেশি ভালো না, মেঘ নেই এলা তারা উমরালি তারা সাড্ডা লাইতাছে
আমরা জায়গা কে দিব।
ইয়া বিছানা দিব।
হুম।
তো সবকিছু শেষ, খালি বলটা লইয়া অন বাইজে গেতেছি আর কিতা কইরাম। পরে একটু হাত ফাও দিয়ে লাইলাম, কাকার ফুসকুনি আছে, বলমল আর হাত ফাও দিয়ে মনে করেন একবার পরিষ্কার হয়ে গেলাম। পরে আর কিতা কইরাম, লুঙ্গির গুজটা খুললে দিয়া বাড়ির মূল আড়া শুরু করে দিলাম, বাড়ির জায়গা কাম শেষ। ক্যামেরাম্যান আসিল মেহেদি, মেহেদিরে কইলাম তুমি যখন ক্যামেরাম্যান আসিল তো ক্যামেরাটা একটু ধরো, শেষ মেশ একটু তোমারও দেখাইলাই, যদি রাগ করে লাই ফরজ আর ক্যামেরায় ধরতো না। আর আমার একটু হাই দেওয়ানোর সুযোগ দিন, ওই দেখছেন আমার হাই দেওয়ানোর সুযোগ দিতেছে না, অনেক কষ্ট করে কিন্তু হাইটাই দিছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইরে আমার সালাম, আসসালামু আলাইকুম।